আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ তথা সালাতুল হাজত নিয়ে হাজির হয়েছি। এ সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব এবং কিভাবে সালাতুল হাজত আদায় করলে আপনার হাজত পূরণ হয়ে যাবে তার নিগড় তথ্য আপনাকে জানাবো। মনে রাখবেন, আল্লাহ তাআলা দেওয়ার জন্য সদা প্রস্তুত, কিন্তু আমরা চাওয়ার সঠিক নিয়ম জানি না, যার ফলে আমরা বারবার নিরাশ হয়ে যাই, বঞ্চিত হতে হয় আল্লাহ তাআলার অফুরন্ত নিয়ামত থেকে। তাই প্রথমে জানব সালাতুল হাজত কি। সালাতুল হাজত হলো বৈধ যে কোনো প্রয়োজন পূরণের জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ আদায় করা। সালাতুল হাজত বা প্রয়োজনের নামাজ একটি বিশেষ নফল ইবাদত। মানুষের বিশেষ কোনো জিনিসের প্রয়োজন হলে অথবা শারীরিক মানসিক দুশ্চিন্তা দেখা দিলে বা আর্থিক সমস্যা দেখা দিলে এই নামাজ পড়তে হয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুল হাজত পড়ার নির্ধারিত কোনো নিয়ম বা দিনক্ষণ বা সময় নির্দিষ্ট করে দেননি। অন্যান্য নামাজের মতোই এটি পড়তে হয়, তবে নিষিদ্ধ সময় ছাড়া সূর্যোদয়, সূর্যাস্ত ও দ্বিপ্রহর এবং মাকরুহ সময় ব্যতীত যে কোনো সময় পড়তে পারবেন। আপনার যে কোনো হালাল প্রয়োজনে সালাতুল হাজত পড়তে পারবেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আল্লাহ বলেন, সঙ্গত কোনো প্রয়োজন পূরণের জন্য বান্দা নিজ প্রভুর কাছে ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবে। যেহেতু সালাতুল হাজত নামাজের নির্দিষ্ট কোনো নিয়ম নেই, শুধু একটি দোয়া ব্যতীত, তাই স্বাভাবিক অন্যান্য নফল নামাজের মতোই দুই রাকাত নামাজ আদায় করবেন। তবে শুধু নিয়তের মধ্যে সালাতুল হাজত কথাটি উল্লেখ করবেন। বাংলা নিয়ত হলো, আমি কিবলামুখী হয়ে দু রাকাত সালাতুল হাজত নফল নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। নারী পুরুষ সকলের জন্য একই নিয়ত। মূল কথাটাই হলো নামাজ শেষে। সুতরাং নামাজ শেষে আল্লাহ তাআলার হামদ তেত্রিশ বার সুবহান আল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার পড়বেন। অতঃপর কয়েকবার ইস্তেগফার পড়ার পর অত্যন্ত ভালোবাসা ও আবেগী হয়ে নবী কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করবে। এসব কিছু আদায়ের পর আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে মোনাজাতের মাঝে এই দোয়াখানা পড়বে। লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল কারীম, সুবহানাল্লাহি রব্বিল আরশিল আজিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসআলুকা মুজিবাতি রহমাতিক ওয়া আযাইমা মাগফিরাতিক ওয়াল গনিমাতা মিন কুল্লি বিররিন ওয়াস সালামাতা মিন কুল্লি ইসমিন, লা তাদা লি যামবান ইল্লা গফারতা ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতা ওয়ালা হাজাতান হিয়া লাকা রিজন ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন। অর্থ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, তিনি অতি সহিংস ও দয়ালু, সকল দোষ ত্রুটি থেকে পবিত্র তিনি, মহান আরশের প্রভু, সকল প্রশংসার আল্লাহ, তিনি সারা জাহানের রব।
আপনার কাছেই আমি জানসা করি, আপনার রহমত আকর্ষণকারী সকল পুণ্য কর্মের ওসিলায়, আপনার ক্ষমা ও মাগফিরত আকর্ষণকারী সকল কাজের বরকত, সকল নেক আমলের সাফল্য লাভের এবং সব ধরনের গুনাহ থেকে নিরাপত্তা লাভে। আমার কোনো গুনাহ যেন মাপ ছাড়া না থাকে, কোনো সমস্যা যেন সমাধান ছাড়া না রয়ে যায়, আর আমার এমন প্রয়োজন যাতে রয়েছে আপনার সন্তুষ্টি রয়েছে তা যেন অপূরণ না থাকে। হে সর্বশ্রেষ্ঠ দয়ালু, এসব কিছু করার পর আপনার বিশেষ চাওয়াকে অত্যন্ত দুর্বল, অত্যন্ত নরম মনে আল্লাহর কাছে বলুন। তবে হ্যাঁ, যতক্ষণ না আপনার অন্তরে প্রশান্তি হচ্ছে ততক্ষণ মোনাজাত ছাড়বেন না। এবং এই দোয়ার অর্থ শিক্ষা করা অত্যন্ত জরুরি। অর্থ না জানার কারণে আমরা মন্ত্রের মতো দোয়া করতে থাকি, এজন্য অন্তরে প্রশান্তি আসে না। দোয়া না শিখতে পারলেও কোরআনে কারিমের এই আয়াতখানা পাঠ করলেও সালাতুল হাজত আদায় হয়ে যাবে। দোয়াটি হলো, আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।